বলো রাধারানী কি। আপনারা পতিত পাবনী গঙ্গার কূলে বসেছেন, সকলেই gaya dham যাত্রায় আসেন। সেদিন তারা দেখে যায় এই নদীটার নাম folgu nodi। আগে বলি, যার কৃপায় আমরা সকলে এসেছি তাকে আগে প্রণাম করুন। বলুন ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবার আপনারা আচমন করুন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আপনারা গঙ্গার পদতলে বসে আছেন, আগে গঙ্গা মাকে প্রণাম করুন। ওম সর্বপাপ সংহন্তি সর্বদুঃখ বিনাশিনী সক্ষদে মোক্ষদে গঙ্গা গঙ্গৈচ পরমাগতি। বলো রাধারানী কি। হে পতিত পাবনী গঙ্গা, বলো আমার সাথে, হে পতিত পাবনী গঙ্গা, হে শিরধনী গঙ্গা, হে জাহ্নবী গঙ্গা, হে ভাগীরথী গঙ্গা, হে ফল্গু গঙ্গা, আমাদের তীর্থযাত্রার ফল দাও। আমরা ভাবহীন, ভক্তিহীন, বিধিহীন, মন্ত্রহীন, জ্ঞানহীন, তুমি পতিত পাবন, আমাদের মতো পতিতকে কৃপা করো। বলো পতিত পাবনী গঙ্গা কি, শিরধনী গঙ্গা কি, ভগীরথী গঙ্গা কি, জাহ্নবী গঙ্গা কি। প্রেম সে বলো রাধে। রাধে।
সবাই আসছে।
বহুত জন্মের স্বীকৃতি থাকে যদি পুঞ্জ পুঞ্জ, তবে হয় সাধু সঙ্গ। আর এবং আজকে 1432 সালের আষাঢ় মাসের সংক্রান্তি দিনে, একে অনেকে বলে স্থাপন সংক্রান্তি। আর আজকের দিনে আপনাদের কি সৌভাগ্য, গঙ্গার তীরে বসার সুযোগ পেয়েছে। গঙ্গার মলয় বাতাস যার দিয়ে একবার করে লাগবে তার সব পাপ হরণ হয়ে যাবে। বলো রাধে রাধে। দেখেন মা, সাধু সঙ্গ সকলেই বলে। সাধু সঙ্গটা কি জানেন? আপনার মন যতক্ষণ না পবিত্র সাধুতে পরিণত হবে ততক্ষণ আপনি সাধু দর্শন পাবেন না। আওয়াজটা কমে গেল কেন? বলো রাধে রাধে। আপনারা একটু গঙ্গার তীরে বসে আছেন, গঙ্গা অবগাহন করবেন না? আগে বলি, যত তীর্থে যাবেন বা ভগবানকে দর্শনে যাবেন, ভগবান কিন্তু দর্শন চোখের দ্বারা হয় না। কিসের দ্বারা হয় কে বলতে পারবে? হাত তোলো। হ্যাঁ, কে বলতে পারবে বলো? কিসের দ্বারা? আপনার সকলেই ভুল বলছেন, সকলেই ভুল বলছে। কি? বিগ্রহ দর্শন, তীর্থ দর্শন কানের দ্বারা হয়। বলো রাধে রাধে। আপনার বাবা কোনজন, আপনার মা যদি না জানিয়ে দিত, না কানে শোনাতো, ওই তোর বাবা, আপনি জানতেই পারবেন না। এখানে যে কৃষ্ণ লীলা করে গেছেন, বিষ্ণু লীলা করেছেন, অসুর লীলা হয়েছে, এবং এটা গঙ্গা ফল্গু, জানলেন কি করে? শুনেছে, তারপর দেখেছে। বলো রাধে রাধে। ভগবানকে চেনা যায়, দেখা যায় কেবল কানের দ্বারা। বলো রাধা রানী কি। তো আজকে আমরা গঙ্গার তীরে বসেছি, অবশ্যই সকলে গঙ্গা স্পর্শ করব। এখন আমরা মনের দ্বারা গঙ্গার প্রণাম করেছি। সকল প্রণাম করেছেন তো? না কারো বাকি আছে? একই সাথে থাকে ভেদ ভ্রমর কমল বনে থাকে এক ঠাঁই, ভ্রমর করে মধুপান, বোকা ভেদ জানে নাই। মানে কি, যিনি বিলম্ব করবেন উনি পিছিয়ে পড়ে গেলেন। তো রাধারানী একটা প্রণাম উনি বলছেন, করি একটু সকলে বলুন। ও সর্বপাপ সংহন্তি সর্বদুঃখ বিনাশিনী সখ্যদে মোক্ষদে গঙ্গা গঙ্গৈচ পরমাগতি। হে পাতকী গঙ্গা, হে জাহ্নবী গঙ্গা, হে ভাগীরথী গঙ্গা, হে উলখলি গঙ্গা, হে ফল্গু গঙ্গা, আমরা তোমাকে দর্শন করার জন্য তোমার চরণে পতিত হয়েছি। আমরা তো পতিত, আর তুমি হচ্ছে পতিত পাবন। আমাদের মতো পতিতকে উদ্ধার করো প্রভু। আমি শুনেছি প্রতিদিন যদি কোনো জীব, তার মধ্যে মানুষ, গঙ্গার জল সকালবেলা একবার স্পর্শ করে, তার নাকি জীবনে পাপ থাকে না। বলো রাধে রাধে। যারা প্রতিদিন গোবিন্দের আরাধনার জন্য তিলক সেবা করে, আহ্নিক করে, তাদের কাছে গঙ্গা জল থাকে। আর এটাই তার প্রমাণ। গুরু বৈষ্ণব শিক্ষা দিয়েছেন, প্রতিদিন গঙ্গার জল স্পর্শ করলে তার জীবনে যত পাপ অপরাধ গঙ্গা ধুয়ে নেয়। বলো পতিতে পাবনি গঙ্গা। আগে বলি, ও অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং মাংসিচি। ওম আসন শুদ্ধি মন্ত্রস্য মেরুবিষ্ট ঋষি শীতলাং ছন্দ কূর্ম দেবতা আসন উপরে উপবেশনে ওম তিথিত্রয়া ধীতালোকা তঞ্চধারায় পবিত্র আসনম কুরু। হে মা জাহ্নবী গঙ্গা, হে শ্রীধনী গঙ্গা, হে বিষ্ণু পাদ পদ্ম, তোমার দর্শন এসেছি, কৃপা করে আমাদের দর্শন দিও। এবার শুনুন, যে জায়গাটা এসেছেন সকলেই তীর্থে আসে, ওই দর্শন করে চলে যায়, কিন্তু এই যে এটার নাম ফল্গু। ফল্গু মানে বৈষ্ণবের তিনটি ধারা আছে, ফল্গু বৈরাগ্য, শুষ্ক বৈরাগ্য, যুক্ত বৈরাগ্য। বলো রাধে রাধে। যুক্ত মানে প্রতিদিন গুরু বৈষ্ণব তথা ভগবানের সাথে নাম জপে যুক্ত আছেন, যুক্ত বৈরাগ্য। শুষ্ক বৈরাগ্য কথা বললে খুব খেঁচা খেঁচা করবে, আর তিনি যা করবেন কাউকে বল মানবেন না, শুষ্ক বৈরাগ্য। ফল্গু বৈরাগ্য ভিতরে শুধু টাকা পয়সা সংসারের চিন্তা, বাইরে তিলক সেবা করে ফেলছে। বলো রাধে রাধে। আপনারা কি মনে করবেন না, কাউকে উদ্দেশ্য করে বলছি না। তো এই যে folgu nodi, আজ আমাদের ভাগ্য বলে জল বহন করে দেখতে পাচ্ছি। এ এক ঘন্টা পরে দেখা যাবে শুকনো, এর অন্তঃসলীলা মানে এর ভেতরে জল আছে, বাইরে শুকনো থাকে। শ্রাদ্ধ করতে এলে এমনি হয়, চৈত্র মাসে মধু পূর্ণিমায় যখন আসা হয় এমনি হয়, এই বর্ষাকালেই হয়। এই জল ছেড়েছে তাই এসছে, জল বন্ধ হয়ে গেলে আবার শুষ্ক, এর মধ্যে যাতায়াত করা যায়। বলো কৃষ্ণ কানাইয়া লাল কি। না, আপনারা ভয় ভয় করছেন, যার জয় তাকে জোর করে শোনাতে। বলো রাধা রানীকে। না, জয়টা ভয় ভয় হচ্ছে, এমন জয় করে বলতে হবে মা গঙ্গা যেন সাক্ষী দেয় যে ওরা এসেছিল একদম সুদূর নবদ্বীপের মানুষ। আমরা নবদ্বীপের তো, হ্যাঁ, আমরা গৌড় দেশের মানুষ, আমরা নবদ্বীপের মানুষ। বলো রাধা রানী কি, বিষ্ণু পাদপদ্ম কি। এই দেখা যায় দেখো শ্মশান ঘাট, ওই দেখো কত মানুষ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। আমরাও ওই জায়গায় যাব, আর ওই জায়গায় সকলের দেখতে দেখতে একদিন সুন্দর পৃথিবী পড়ে রবে। এই আকাশ, এই বাতাস, তারই মধ্যে তারই প্রকাশ। আকাশ বাতাস ফল ফুল ঘর বাড়ি সব থেকে যাবে, আপনি একদিন চলে যাবেন।
চিতে ধোঁয়া উড়ছে রে মন, শুনবি বাঁশির বাজনা, সেসব কথা মনে কি তোর হলো না? বলো রাধা রানী। আমরা যে জায়গায় এসেছি, রামচন্দ্র বাবার নাম দশরথ। দশরথ সদাঙ্গত হওয়ার পর সীতামা এখানে পিণ্ডদান করেছিলেন, তো এই জন্য এখানে সীতাকুণ্ড। আমরা একটু রামের জয়গান গাইব। ও মঙ্গল ভবন অমঙ্গল হারি, দবহুস দশরথ উজির বিহারি। বলো বলো রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। বলো বলো রাম। ও রঘুকুল রীতমে সদা চলি আই, প্রাণ চলি যায় তবু বলবো বচন হীরা কি। মানে কি, যে কেউ যদি কাউকে কথা দেয় সে কথা যেন ফেল না করে। মনুষ্য জীবনের কর্তব্য তিলক সেবা, বৈষ্ণব আর্নিক, এটা বিচার নাই। মনুষ্য জীবনের প্রথম ধর্ম। একটা প্রাণীকে যদি কথা দিই যে তোমাকে পুষেছি, তোমার আহার দেবো, তার দেওয়া উচিত। যাকে যা বলবে বাক্যের দাম বেশি। প্রাণ চলি যায় তবু বচন রাখি, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। বলো বলো রাম। তালি লাগাও, তালি শুনতে পাচ্ছি না। বলো রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। বলো বলো রাম। না না না, অনেকে বলছেন আর বলেন না, কেন বলবেন শুনুন। এইখানকার রামচন্দ্র ভগবান এসেছিলেন, উনি অপেক্ষায় আছেন, আমার ভক্তরা এসে আমার নাম করলে পূর্ণ আশীর্বাদ করব। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয়।
না না না, যারা এসেছেন অনেকে বলছেন আর বলেন না, না বললেও folgu nodi অপেক্ষা করছে, আপনাদের সাক্ষী দেবে শেষের দিনে। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, বলো বলো রাম। ও হরি হে অনন্ত কথা অনন্ত সব বিধি মোহকা। বলবো না বন্ধুরা, না না, বলছে হরি হে অনন্ত মানে ভগবান অনন্ত। এই যারা এসেছেন এর ভিতর দিয়ে আছে, এর ভিত্তি আছে, এর ভিত্তি আছে, গাছের মধ্যে আছে, জলের মধ্যে, সব আছে। হরি হে অনন্ত, আর কি অনন্ত? ভগবানের কথা অনন্ত, কথা অনন্ত। তারপর সব বিধি মোহ কা সব কা হন্তা, মানে কি, যে নাম করবে তার যত অপরাধ খণ্ডন হয়ে যাবে। বলো রাধে রাধে। হরি হে অনন্ত কথা অনন্ত সব বিধি মোহ কা সব কা হন্তা। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, বলো রাম। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ রাম সিয়া রাম। বলো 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 রাম।